Hey hi everyone, welcome back to my channel and good morning. তো বহুদিন বাদে আবার vlog করছি। যাই হোক, আজকের vlogটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাতটা সাড়ে সাতটার মতো। তো আমার ভোর তো পাঁচটা থেকে শুরু হয়ে গেছে। যাই হোক, ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়নি। আর আমি বহুদিন vlog দিইনি, তার কিছু কারণ ছিল। তো আমি পরের vlog আমি সেগুলো শেয়ার করবো কী হয়েছিল না হয়েছিল। তো এখন যাই একটু ওপরে। ওপরে মানে এই শীতকালে আমার এই সূর্যের ফার্স্ট যে হালকা রোদটা আমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে ফুল গাছ দেখতেও আমার ভালো লাগে। তো কিছু ফুল গাছ লাগানো হয়েছে, আর যেগুলো আগের বছর বা তার আগের বছর ছিল, মানে একদম মরে যাচ্ছিল, সেই অবস্থা থেকে ফিরিয়ে আনা হয়েছে কিছু গাছকে, আর বেশিরভাগ গাছই মরে গেছে। তো যাই হোক, মা বাবা অতটা উপরে উঠতে পারে না, তো জল দেওয়ার মানে জল না দেওয়ার কারণেই গাছগুলো এরকম হয়েছে। আর আমরাও বিশেষ একটা এখানে থাকি না। তো চলো আজকের দিনটা স্টার্ট করি।
তো যাই হোক, চলে এসেছি ওপরে মানে ছাদে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গোলাপ ফুটে রয়েছে। এইটা সাদা, এটা এটা অনেক দিন ফুটেছে। আর আর একটা আছে কমলা রঙের, যেটা ভীষণ সুন্দর কালার, মিষ্টি কালার। আরও নানা রকমের রয়েছে, লাল আছে, সাদা আছে, আর একটা সাদা আছে, আর লাল সাদা দিয়ে একটা আছে। আর এই যে কমলা রঙের গোলাপটা ছোট বাট খুব সুন্দর, মানে কালারটা ভীষণ সুন্দর আমার আমার কাছে লাগে। আর সাদাটা অনেক দিন ফুটে রয়েছে, আর এটাও রয়েছে, এটা কালকে ফুটেছে। তো আর এই এই গোলাপটা ফুটবো ফুটবো করছে। আর এই দুটো গাছ নতুন আনা হয়েছে, মানে এটা আর ওটা, এটা লাল সাদা কালারের হবে মনে হচ্ছে, এখনও জানি না। আর পাশেরটা সাদা। তো যাই হোক, আমার গোলাপ গাছ মানে ভীষণ ভালো লাগে, মানে সব গাছের মধ্যে গোলাপ গাছটাই আমার বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি অনেক গোলাপ গাছ মানে আনাই বা নিজে আনি। আগের বার আগের মানে আমি যখন এই বাড়িতে প্রথম আসি, আমি প্রচুর গোলাপ গাছ এনেছিলাম, বাট সেগুলোর মধ্যে অনেক মরে গেছে গাছগুলো। আর এই যে বাগানবিলাস গাছের নতুন নতুন পাতা ছাড়ছে। আর এখানে নীলকণ্ঠ ফুল, প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটেছে, আট নটা মতো, বাট একটা দুটো করে ফুটেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না, বাট অনেকগুলো ফুটেছে। আর এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ গাছ, আর সাদা আর নীল একসাথেই রয়েছে, বাট নীলটা ফুটেনি। আর এখানে ওই যে দুটো বীজ পুঁতেছিলাম পাহাড় থেকে এনে, তো একটা হয়েছে আর একটা হচ্ছে। আর এখানে ধনেপাতা গাছ হবে কিনা আমি আদৌ জানি না, এখনও পর্যন্ত বেঁচে আছে এটুকুই। আর এই ফুলের নাম আমি বলতে পারবো না, বাট ভীষণ সুন্দর ছোট্ট ছোট্ট ফুল হয়, একদম ছোট্ট। আর উপর থেকে নেমে আমি ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আজকে আছে চিড়ের পোলাও আর গজা, দু রকমের গজা, একটা কাঠি গজা, একটা এমনি এমনি গজা। বাবা, তো যাই হোক, খাওয়া দাওয়া করে স্নান মানে সব কাজকর্ম সেরে আমি স্নান টান করে নিয়েছি। এখন যাবো পুজো করতে। তো এই দেখো নীলকণ্ঠ ফুল, এতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো এদিক ওদিক ছিল বলে অতটা বোঝা যাচ্ছিলো না। যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বসবো খেতে। আর আজকে আছে আলু সেদ্ধ ভাত, আমার ফেভারিট আলু সেদ্ধ, বেগুন ভাজা, টমেটো সেদ্ধ, এদিকে বাঁধাকপি, আর এদিকে মনে হয় মানকচু ভাতে। তো এখানে তারপরে বিকালবেলা, মানে বিকাল না সন্ধ্যের দিকে মা ঠেকুয়া করতে বসে গেছে। আর এই ডিজাইনগুলো আমি করেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যাই হোক, ঠেকুয়ার রেসিপি শেয়ার একদিন করব, অবশ্যই করব। আর এখানে ঠেকুয়াগুলো ভেজে নেওয়া হচ্ছে, কারণ এগুলো নিয়ে যাবে, কোথায় যাব না যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বেশ কড়া করে ঠেকুয়াগুলো ভেজেছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছে, পুরো মানে ওই সেই বিস্কুটের মতো, বেশ ভালো লাগে আমার। আর এই হচ্ছে রাতের খাবার, ফল তো আমাদের রাতে চলেই, আর কি আর বলবো, রুটি, আলু ফুলকপি গাজর ভাজা, বাঁধাকপির তরকারি আর ফল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।